তোমরা সতর্ক হও তোমাদের ঈমান নিয়ে, যা খুশি হয়ে যাবে, বিপদ, সুখ, উৎসব, উচ্ছ্বাস, বিপদ, মুসিবত, যত কিছু, যত বড় অথবা যত ছোট, যেখানেই থাকো না কেন, আল্লাহর সামনে মাথা নত করতে হবে সালাতের মাধ্যমে। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় কেউ আল্লাহর সাথে শিরিক করলে ফাকাদ হারামাল্লাহ, আল্লাহ তার জন্য হারাম করবে, আলাইহিল জান্নাহ, তার জন্য আল্লাহ হারাম করবে জান্নাতকে, তার জন্য আল্লাহ নিষিদ্ধ করবে, চিরস্থায়ী নিষিদ্ধ করবে, চূড়ান্ত নিষিদ্ধ করবে জান্নাতকে। ওয়া মাওয়াহুন নার, এবং তার বসবাসের আবাসস্থান করবে জাহান্নামকে, আগুনকে। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং যে জালেম আল্লাহর সাথে শিরক করে তার জন্য কোনো সাহায্যকারী থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না। সুতরাং চৌধুরী পাড়ার মানুষ, তাওহীদের দিকে ফিরে আসো। ও বাংলার জমিনের বাংলাভাষী মানুষরা, তাওহীদের দিকে ফিরে আসো। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলুন হে সার্বভৌম শক্তির মালিক আল্লাহ, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যাকে ইচ্ছা যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, ওয়া তুইজ্জু মান তাশা, যাকে খুশি ইজ্জত দেন, ওয়া তুযিল্লু মান তাশা, যাকে খুশি আপনি জিল্লাত, অপমানিত, লাঞ্ছিত করেন। বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ আপনার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। ফিরে আসো মানুষ তাওহীদের দিকে। আল্লাযীনা আমানু, তোমরা যারা অপরাধ যা খুশি তা আজকের দিন থেকে তোমাদেরকে বলব, এখন থেকে নারী এবং পুরুষ, ধনী এবং দরিদ্র, সুস্থ এবং অসুস্থ, বুদ্ধিমান এবং বোকা, যে যে অবস্থানে আছো, তোমাদের রব বলছে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, এবং তাদের ঈমানের সাথে শিরককে মিশ্রিত করে না। এতক্ষণ হয়তো অনেকে বলতে পারেন জামশেদ মজুমদার কি বলছে, সূরা ইউসুফ কি আমরা পড়িনি? আমাদের হুজুররা পড়ে না? তারাবিতে খতম তারাবিতে কি পড়ে না? মুফতিরা কি জানে না? মুন্সিরা কি জানে না? মোল্লারা কি জানে না? জানে। জানে। ওমা ইউমিনু ওমা ইউমিনুহুম ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। বলবে যে জামশেদ মজুমদার কি বলছে, সূরা ইউসুফ আমরা পড়ি নাই? সূরা ইউসুফ আল্লাহ বলছিল যে ঈমান আনার পরে এদের অধিকাংশ লোক শিরিক করে। তো অধিকাংশ একশো ভাগের উনপঞ্চাশকে অধিক বলে নাকি একান্নকে অধিক বলে? একান্নকে অধিক বলে, পঞ্চাশ তো সমান সমান হয়। আর আল্লাহ অধিকাংশ বলেছে, এখন এটা কি একান্ন নাকি নিরানব্বই, এটা আল্লাহ বলে। তবে যদি সর্বনিম্ন ধরি অধিকাংশ হতে হলে একান্ন পার্সেন্ট।
ও চৌধুরী পাড়ার মানুষ, সূরা ইউসুফের আয়াত নিয়ে চিন্তিত হও, চিন্তিত হওয়ার বিষয়। আমি ভাবতাম যে এটা কেমন কথা, অধিকাংশ মানুষ ঈমান আনার পর শিরিক করে। দেখো সূরা আল আনআমের এই আয়াত ওই আয়াতকে মনে হচ্ছে পরিপূর্ণ করে দিল। আল্লাযীনা আমানু, তো ঈমান আনলে ঈমানদার হয় কিনা? ঈমান আনলে ঈমানদার হয় কিনা? এরপর ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা ঈমান আনে এবং ঈমানের সাথে শিরক মিশ্রিত করে না, তার মানে ঈমান আনার পর মানুষ শিরক করে। এখানে আল্লাহ তাআলা বলছে তাদের কথা যে উলাইকা লাহুমুল আমন, উলাইকা লাহুমুল আমন, উলাইকা লাহুমুল আমন, যারা ঈমান আনছে এবং ঈমানের সঙ্গে শিরক করছে তাদের জন্য নিরাপত্তা নাই। নিরাপত্তা কার জন্য? ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা ঈমানের সাথে শিরক মিশ্রিত করেনি, উলাইকা লাহুমুল আমন, ওদের জন্যই রয়েছে নিরাপত্তা। ওয়া হুম মুহতাদুন, যারা ঈমানের পর শিরক করে না ওরাই হচ্ছে হিদায়াত প্রাপ্ত। ওয়া হুম মুহতাদুন, ওয়া হুম মুহতাদুন, যারা শিরক করে না তারাই হিদায়াত প্রাপ্ত, আর কেউ হিদায়াত প্রাপ্ত না। এখন একনিষ্ঠ মুমিন ছাড়া মুশরিক হিদায়াত প্রাপ্ত নয়, কারণ ওর ভিতরে এমন একটা অন্যায় আছে যে অন্যায় আসমান জমিনের নিচে দিয়ে সংশোধন হয় না, মরে গেলেই অন্যায় রেখে। জেনে রাখো চৌধুরী পাড়ার মানুষ, ফিরে আসো আল্লাহর দিকে, ফিরে আসো তাওহীদের দিকে। ফাইন আমানু ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, অতঃপর তোমরা যেরূপ ঈমান এনেছে তারাও যদি, তোমরা যেরূপ ঈমান এনেছো তারাও যদি ওই রকম ঈমান আনে, মানে নবী রাসূল সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছে তারা, মানে আমরা যদি একইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে যদি ঈমান আনি, আমরাই হচ্ছে হিদায়াত প্রাপ্ত। যদি ঈমান আল্লাহ নবীর মতো না হয়, যদি ঈমান ওনার সাহাবীদের মতো না হয়, পুঙ্খানুপুঙ্খ ঈমান, বিশ্বাস, বিলিফ, আকীদা, আস্থা, সিদ্ধান্ত, আল্লাহর সম্পর্কে ধারণা, আল্লাহর ক্ষমতা, এগুলো সম্পর্কে যদি আমার আকীদা যদি বিশুদ্ধ না হয়, আমি নিরাপত্তার মধ্যেও নেই, আমি হিদায়াত প্রাপ্ত নয়। সুতরাং শিরিক মুক্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দেবে। ও চৌধুরী পাড়ার মা বোনরা, ও চৌধুরী পাড়ার দিনী ভাইরা, তোমাদের রব উদার, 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 উদার। ওনার উদারতার ব্যাপকতা ব্যাখ্যা করে বলা যাবে। যতটুকু উনি বলেছে উনি তো বলেছে, যতটুকু তুমি বোঝো দেখো কতটুকু বোঝো। তিনি বলেছে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আর তোমরা দ্রুত গতিতে চলো নিজের রবের ক্ষমার দিকে এবং সে জান্নাতের দিকে চলো যেই জান্নাতের বিস্তৃতি আসমান সমূহ ও জমিনের সমান, যা প্রস্তুত রাখা হয়েছে আল্লাহ ভীরুদের জন্য। ও চৌধুরী পাড়ার মানুষরা, তোমাদের রব বলছে, কুল, বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলে দিন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছো, আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা, আল্লাহর অনুগ্রহ থেকে তোমরা নিরাশ হয়ো না। খবরদার, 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 পাপ যা করেছো করেছো, পাপের মধ্যে এই পাপটা করবা না যে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে, এই পাপ করবা না, এটা বলবা না, এটা বলবা না। খবরদার, আল্লাহর ক্ষমার প্রতি সন্দেহ রাখবা না, আল্লাহর উদারতার প্রতি নিজেকে নিজেকে সন্দিহান করবা না। কেন? তিনি বলছেন যে নবী বলে দিন এদেরকে যারা নিজেদের প্রতি জুলুম করেছেন, ওদেরকে বলে দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমাদের রবের দয়া থেকে তোমরা নিরাশ হয়ো না। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমাদের সকল গুনাহ ক্ষমা করবে। সকল গুনাহের মধ্যে কিছু বাদ যায়? আমরা কি কথা বুঝেন? আল্লাহ বলছে যে আল্লাহ দয়া থেকে নিরাশ হয়ো না। কেন? কেন? আল্লাহ সব গুনাহ মাফ করবে। সবের মধ্যে কোন গুনাহটা মাফ হয় না? আরে মিয়া বেঁচে থাকলে তো মাফ হয়ে যাবে, বুঝেন না? বুঝেন না? এই যে আপনারা বুঝতে হবে কথা। শিরক, তাহলে তাহলে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উনি কি এক মুসলিম ছিল? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা উনি কি মুসলিম ছিল? ওনারা ঈমান আনছে। কি আনছে? তাইলে মূলত শিরক ক্ষমা হবে না কখন? যে লোক শিরক করে মারা গেছে। শিরক ক্ষমা হবে না কখন? যে লোক শিরক করে না না করে মারা গেছে, তাদের তাদের ওই শিরক ক্ষমা হবে না। কিন্তু আজকের দিনে যদি কেউ শিরক করে, বিদআত করে, পৃথিবীর যে কোনো অপরাধী করুক না কেন, সে যদি তার রবের কাছে ক্ষমা চায়, তাহলে তার রব তাকে ক্ষমা করে দেবে, তার রব তাকে ক্ষমা করে দেবে। জেনে রাখো চৌধুরী পাড়ার মানুষ, ভুলের মধ্যে থেকো না। পৃথিবীর কোন গুনাহ তুমি বেঁচে আসো, রবের কাছে ক্ষমা চেয়েছো একনিষ্ঠভাবে, রব ক্ষমা করবে না এমনটা রব বলেনি। বরং রব কি বলেছে জানো? তোমাদের রব কি বলেছে? বলেছে ইল্লা মান তাব। অপরাধ যত বেশি হোক না কেন, তুমি বেঁচে আসো, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁচে থাকা বান্দার জন্য বলছেন, অতঃপর যে তওবা করে, গুনাহ থেকে ফিরে আসে, ওয়া আমানা, ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, নেক সৎ কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যেই লোক গুনাহ করে ফেলছে, বেঁচে আছে, মরার আগে আল্লাহর কাছে ফিরে আসছে তওবা করে, আল্লাহ তাআলা বলছেন যে ওর সব গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেবে। ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, নিশ্চয়ই আল্লাহ পরম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। যাই হোক, আমি আমার বক্তব্য শেষ করব, শেখ চলে আসছেন। একটা হাদিসের মাধ্যমে এই পৃথিবীতে আমাদের যত অপরাধী হোক না কেন, আমরা সবাই অপরাধী কোনো না কোনোভাবে আল্লাহর কাছে, কেউ বেশি কেউ কম। চৌধুরী পাড়ার মানুষ এই ভুলের মধ্যে থাকবেন না যে শিরিক তো করে ফেলছি আর ক্ষমা হবে না। না, না, সিদ্ধান্ত নিতে হবে যে আমি জানতাম না যেটা শিরিক, আমি ভেবেছি এটা ইবাদত, আমি ভেবেছি মসজিদ ব্যতীত অন্য কোথাও মুরগি, ডাব, নারিকেল, তারপর কি বলে এটাকে, হাঁস, মুরগি, গরু, ছাগল দিয়ে ইবাদত হয়। আমি জানতাম না, আমি জানতাম না যে আল্লাহর ঘর মসজিদ ব্যতীত অন্য কোনো ইবাদতের আনুষ্ঠানিকভাবে ঘর বানানো যাবে। আমি জানতাম না যে আল্লাহ আমার এই পশম, এই পশমেরও কাছে। আমি ভেবেছি ওর কাছে গেলে ও আমাকে আল্লাহর রাস্তা দেখাবে, আমি ভেবেছি ও আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমি জানতাম না। তাই আমি ওকে শ্রদ্ধা করেছি, ওকে আমি ভেবেছি ওই কি বলে এটাকে এমপি মন্ত্রীর কাছে যেতে হলে পিএস, আমি ভেবেছি ও আল্লাহর পিএস। আমি জানতাম না যে আল্লাহর কোনো পিএস নাই, আল্লাহর নবী আছে, তিনি পাঠাই দিছে এবং শেষজনকেও পাঠাই দিছে খাতামান নবী, আর নবী আসবে না। আমি জানতাম না। যে শিরিক এবং বিদআত করেছে তাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে। কেন সিদ্ধান্ত নিতে হবে? কারণ সে যদি এই অবস্থায় মারা যায় তার আর কোনো উপায় নেই। কিন্তু আজকে যদি সে ক্ষমা চায়, তার রব কত দয়ালু তাকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। তুমি তোমার অপরাধ অনেক বেশি হয়ে গেছে, শিরক, বিদআত, জানা ব্যভিচার, কত অপরাধে লিপ্ত তুমি। আহ, নামাজ কত বছর হয়ে গেল পড়ো, কতবার বাবা মায়ের সাথে অন্যায় করেছ, যেগুলো মানুষের সাথে সংশ্লিষ্ট অন্যায় ওদের থেকে ক্ষমা নিয়ে নাও। আর তোমার রবের ব্যাপারটা তোমাকে আমি বলে দিচ্ছি, সন্তুষ্ট হও এমন রব পেয়েছ। তুমি তোমার রবকে যদি না চেনো তবে তোমার রবকে তুমি চিনে নাও। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলতে শুনেছেন, আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহ, আল্লাহ তাআলা বলেন, ও তোমরা যারা শিরক বিদআতে নিজেকে ব্যতিব্যস্ত রেখেছো ইবাদত মনে করে, ফিরে আসো তোমাদের রবের পথে। তোমাদের রব বলছে, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাক। ও আদম সন্তান, তুমি যতক্ষণ আমাকে ডাকতে থাকবে এবং আমি আল্লাহর ক্ষমা পাওয়ার আশা করবে, গফারতু লাক, যতক্ষণ তুমি আশা করবে যে আমি তোমাকে ক্ষমা করব, আমি ততক্ষণ তোমাকে ক্ষমা করব।
আলা মা কানা ফীকা ওয়ালা উবালি। ও পাপিষ্ঠ আল্লাহর বান্দারা, আল্লাহ আমাদেরকে বলছে, আমাদের গুনাহ যত অধিক যত বেশি হোক না কেন, ওয়ালা উবালি, তিনি মাফ করে দেবে। এই পৃথিবীর কোনো মোড়লদের পরোয়াই করে এমন কেউ এই পৃথিবীতে নেই যার পরোয়া আল্লাহ করতে হবে। আল্লাহ তাই বলছে, আর তুমি আমাকে ডাকতে থাকো, আমার কাছে ক্ষমা চাইতে থাকো। হ্যাঁ, তোমার অপরাধ আলা মা কানা ফীক, তোমার অপরাধ কত কত, তুমি শুধু ক্ষমা চাও আর ক্ষমার আশা করো। ওয়ালা উবালি, ক্ষমা করে দেবো, কারো পরোয়া করবো না, পরোয়া করার কি। ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, ও আদমের ছেলে ও মেয়েরা, তোমার গুনার পরিমাণ যদি আসমানের কিনারা বা মেঘমালা পর্যন্ত পৌঁছায়, সুম্মা ইস্তাগফারতানি, তুমি দেখেছো তোমার গুনাহ আকাশ পর্যন্ত পৌঁছেছে, জায়গা নাই আর গুনাহের জন্য, ভরে পরিপূর্ণ হয়ে আছে। সুম্মা, তুমি তখন বললা আস্তাগফিরুল্লাহ, ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করেন। আল্লাহ বলছে যে গফারতু লাক, তোমাকে ক্ষমা করব, ওয়ালা উবালি, কেন পরোয়া করব না। আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ইয়া আল্লাহ সবাই ক্ষমা চান আল্লাহর কাছে। ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতিয়া, তুমি যদি সম্পূর্ণ পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার নিকট আসো, সুম্মা লাকিতানি, ও চৌধুরী পাড়ার মানুষ, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করিও না। দেখো এই হাদিসে আল্লাহ আল্লাহর উদারতা বলছে, কিন্তু এখানে উনি একটা শর্ত দিয়ে রাখছে। আল্লাহ বলছে যে তোমার গুনাহ আসমানের মেঘমালা হলে ক্ষমা করবো, ক্ষমা চাইলে আর ক্ষমার আশা করবে। এই পুরো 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 পৃথিবী পরিপূর্ণ করে ফেললে ক্ষমা চাইলে ক্ষমা করবো, তবে একটা শর্ত আছে কি, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতিয়া, তুমি যদি পুরো পৃথিবীকে পরিপূর্ণ করে নিয়ে আসো, সুম্মা লাকিতানি, আর আমি যদি মানে আল্লাহর সাথে যদি আমরা সাক্ষাৎ হয় আমাদের, যে আমরা আমাদের পৃথিবী পরিপূর্ণ অপরাধ, লা তুশরিক বিশাইয়া, আল্লাহ যদি দেখে যে এই অপরাধের মধ্যে শিরিক নাই, কি নাই, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আল্লাহ বলছে তোমার এই পৃথিবী পরিপূর্ণ অপরাধের মধ্যে যদি শিরিক না থাকে, আমি পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে এসে আর তোমার সামনে আসবো। ইয়া আল্লাহ আপনি আমাদেরকে আশ্রয় দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেখ না আসছে, আমি একটু রিকোয়েস্ট করবো শেখকে, আপনারা সবাই বসে শুনবেন যে শিরিক এমন একটা অপরাধ, যেহেতু যে অপরাধ ক্ষমা হবার নয় যদি মরে যায় এটা করে আল্লাহ আসমান থেকে মানে জমিন থেকে আসমানের মেঘমালা পর্যন্ত অপরাধ ক্ষমা করবে, আল্লাহ পুরো পৃথিবী পরিপূর্ণ অপরাধ ক্ষমা করবে, কিন্তু আল্লাহ শর্ত দিচ্ছে যে যদি তোমার এই গুনাহের মধ্যে আমি শিরিক না পাই, তাহলে আমি জমিন পরিপূর্ণ ক্ষমা নিয়েই তোমার সামনে আসবো, তোমার বিচার করতে। সুবহানাল্লাহ।
এখন নামাজ না পড়া শিরকের অন্তর্ভুক্ত হয় কিনা সংক্ষিপ্তভাবে, যেহেতু আমি অত আলেম না, অত আমার নলেজ নেই বিষয়ে কথা বলা, আমি আগে টুকটাক বলতাম কিন্তু এর অনেক ব্যাপকতা আছে। আমি আমি পার্সোনালি শেখকে অনুরোধ করবো হালকা করে অ্যাটলিস্ট এখানে যে মুসলিমদের উপস্থিত আছে সলাৎ না পড়া বা শেখ তো শেখের বিষয় আলোচনা করবে ইনশাল্লাহ। আমি শেখকে বলবো যে একটু আমার পক্ষ থেকে, যেহেতু আমার এত নলেজ নাই, আসলে এই যে মানে শিরক, নামাজ না পড়লে কি আসলে শিরক হয় কিনা কোনো কোনো কারণে। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন। আস্তাগফিরুল্লাহ।